Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমাদের যে কিডনি রয়েছে তার মধ্যে পাথর বা kidney stone কেন হয় এবং এই kidney stone থেকে আমাদের বাঁচার উপায়টা কি? দেখুন, আমাদের যে কিডনি রয়েছে সেটা মূলত আমাদের যে বুকের পাঁজর থাকে, যাকে আমরা রিব কেজ বলে থাকি, এই পাঁজরের ঠিক নিচের দিকে বা আমাদের যে স্পাইনাল কর্ড রয়েছে, মেরুদণ্ড রয়েছে, তার ঠিক দুটি পাশে এই পাঁজরের নিচে আমাদের দুটি কিডনি কিন্তু অবস্থান করে। এবং এই কিডনি আপনি জানলে অবাক হবেন, প্রতি মিনিটে প্রায় আধা কাপ, অর্ধেক কাপের সমান যে ব্লাড রয়েছে সেই ব্লাডটাকে পিউরিফাই করে, অর্থাৎ তার মধ্যে যে দূষিত বর্জ্য পদার্থগুলো রয়েছে এগুলোকে নিংড়ে বের করে এবং এই বর্জ্য পদার্থগুলোকে মূত্রের মাধ্যমে আমাদের শরীর থেকে কিন্তু বের করে দেওয়ার কাজ করে। আমাদের কিডনি থেকে ইউরেটার দুটি, অর্থাৎ দুটি নল বেরিয়ে আসে, আমি ছবিতে দিয়ে দিচ্ছি, দুটি নল বেরিয়ে আসে এবং যেগুলোকে আমরা ইউরেটার বলে থাকি দুটি, এবং তা দিয়ে কিন্তু ইউরিনটা আমাদের মূত্রথলি বা আমাদের ব্লাডারের মধ্যে এসে পৌঁছায় এবং তা থেকে আমাদের মূত্রনালীর মাধ্যমে সেটা কিন্তু শরীর থেকে বেরিয়ে যায়। এবার মূল প্রশ্ন হলো যে কিডনির মধ্যে তো তরল বা জলীয় পদার্থ থাকার কথা, এই জায়গাতে পাথর বা স্টোন কোথা থেকে আসে, অর্থাৎ kidney stone কেন হয়, এই বিষয়টা আমাদের বোঝা সবথেকে ইম্পর্টেন্ট, যা এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। এবং এই ভিডিওতে আপনারা জানবেন যাদের kidney stone বা পাথর হয়েছে বা হওয়ার সম্ভাবনা রয়েছে তারা কিভাবে তাকে প্রতিরোধ করবেন বা kidney stone ছোট ছোট পাথর থাকলে সেটা কিভাবে আপনার কিডনি থেকে বের করে দিতে পারবেন। প্রথম আমাদের বোঝা প্রয়োজন যে স্টোন যেহেতু হয় তো ইউরিনটা যে আমাদের তৈরি হয়, আমাদের কিডনিতে যে ইউরিন তৈরি হয়, এই ইউরিনটার মধ্যে কি কি জিনিস থাকে, অর্থাৎ বর্জ্য পদার্থগুলো কি কি থাকে, এগুলো থেকেই তো পাথরের সৃষ্টি হয় মূলত। তো এই জিনিসগুলো কি আমাদের বোঝাটা প্রয়োজন, বুঝে নিন। প্রথমে বলবো জল থাকে, তার সাথে ইউরিয়া থাকে। ইউরিয়া আমাদের শরীরে যে অ্যামাইনো অ্যাসিড রয়েছে, সেই অ্যামাইনো অ্যাসিড মেটাবলিজমের ফলে কিন্তু এই ইউরিয়াটা তৈরি হয়। তাছাড়া ইনঅর্গানিক সল্ট কিছু থাকে, ক্লোরাইড থাকে, সোডিয়াম থাকে, পটাশিয়াম থাকে, ক্রিয়েটিনিন থাকে, অ্যামোনিয়া থাকে, টক্সিন থাকে, বিষাক্ত পদার্থ শরীর থেকে বেরিয়ে যায়। তাছাড়াও কিছু পিগমেন্টেড প্রোডাক্ট থাকে যেগুলো আমাদের হিমোগ্লোবিন ব্রেকডাউনের ফলে উৎপন্ন হয়। এত কিছু জিনিস কিন্তু আমাদের মূত্রের মাধ্যমে শরীর থেকে বেরিয়ে যায়। এবার আমরা জানবো এগুলো থেকে কিভাবে পাথর বা স্টোন তৈরি হয়। যখন আমাদের ইউরিন খুব কনসেন্ট্রেটেড হয়ে যায় তখন ক্যালসিয়াম, ইউরিক অ্যাসিডের সল্ট, তাছাড়া যে অন্যান্য কেমিক্যালসগুলো আমি বলেছি ইউরিনের মধ্যে থাকে, এগুলো ক্রিস্টালাইজড হয়ে যায় বা পাথর ফর্ম নেয় এবং এটাই মূলত আমরা বলে থাকি যে কিডনিতে স্টোন বা কিডনিতে পাথর হয়ে গেছে।
সো আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আমাদের এই কিডনির মধ্যে পাথর বা স্টোনের সৃষ্টি হয়, যাকে আমরা রেনাল ক্যালকুলাস বা kidney stone বলে থাকি। এবার দেখুন এই স্টোন বা পাথর কিডনিতে কেন হয়। প্রথমেই আমি বলেছিলাম যে আমাদের ইউরিনটা যখন খুব কনসেন্ট্রেটেড হয়ে যায়, একটু গাঢ় আকৃতির যখন ইউরিনটা হয়ে যায়, অর্থাৎ আমাদের শরীর যখন ডিহাইড্রেশনে ভুগে, অনেক দিন ধরে আপনি যদি আপনার শরীরে জলের পরিমাণ সঠিক পরিমাণ আপনি নিচ্ছেন না বা আপনার শরীর ডিহাইড্রেশনে ভুগে খুব কম পরিমাণে আপনি জল পান করেন নিয়মিত, তাহলে কিন্তু আপনার কিডনিতে স্টোন বা পাথর হওয়ার এই ক্রিস্টাল আকার ধারণ করে যে পাথর তৈরি হওয়ার সম্ভাবনাটা খুব বেশি বৃদ্ধি পেয়ে যায়। তাছাড়াও আপনি যদি এক্সারসাইজ আপনি এক্সারসাইজ খুব কম করেন বা যদি খুব বেশি করেন, তাহলে তাতেও কিন্তু আপনার স্টোন ফরমেশন হওয়ার চান্স থাকে। অবেসিটি, যারা খুব বেশি মোটাসোটা মানুষ রয়েছেন, শরীরে খুব বেশি চর্বি রয়েছে, তাদেরও কিন্তু এই এই পাথর হওয়ার সম্ভাবনা কিডনির মধ্যে কিন্তু একটু বেশি থাকে। তাছাড়া যারা বেশি পরিমাণে লবণ বা চিনি, সল্ট এবং সুগারের যে ফুডগুলো রয়েছে এগুলো যারা বেশি পরিমাণে সেবন করেন তাদেরও কিন্তু কিডনিতে স্টোন বা পাথর হওয়ার সম্ভাবনাটা রয়েছে। তাছাড়াও অক্সালেট জাতীয় বিভিন্ন খাবারগুলো রয়েছে, যেমন গ্রেপস বলবো, আঙুর, টমাটো, তাছাড়া পিউরিন জাতীয় খাবার যে মাংস রয়েছে তার মধ্যে অর্গান মিট যেগুলো রয়েছে, যে কোনো একটা আমরা যে মাংস সেবন করি তার মধ্যে অর্গান যেমন লিভার রয়েছে, কিডনি রয়েছে, এগুলো যখন কেউ বেশি পরিমাণে অর্গান মিট যখন সেবন করবেন তখন কিন্তু বা পিউরিন জাতীয় যেগুলোর মধ্যে পিউরিন থাকে বেশি পরিমাণে, তা কিন্তু আপনার কিডনির মধ্যে পাথর তৈরি করার চান্সটাকে অনেক গুণ বাড়িয়ে দিতে পারে। তাছাড়াও ইউটিআই হতে পারে, বারবার আপনার ইউরিনারি ট্র্যাকের সংক্রমণের ফলে হতে পারে। ক্যালসিয়ামের পরিমাণ আপনার শরীরের মধ্যে যদি অতিরিক্ত পরিমাণে ক্যালসিয়াম বৃদ্ধি পেয়ে যায়, এই কন্ডিশনেও কিন্তু আপনার কিডনির মধ্যে স্টোন বা পাথর সৃষ্টি হতে পারে। তাছাড়াও আপনার শরীরের মধ্যে যদি কোলেস্টেরলের মাত্রা খুব বেশি থাকে, গাউট, যাদের শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণটা বেশি রয়েছে রক্তে, তাদেরও কিন্তু, অর্থাৎ এগুলো হলো মেটাবলিক ডিজিজ বা মেটাবলিক ডিসঅর্ডার, এগুলোর ফলেও কিন্তু আপনার কিডনিতে পাথর বা স্টোন ফরমেশনের সম্ভাবনাটা অনেক গুণ বৃদ্ধি পেয়ে যায়। এবার আমরা জানবো যে কারো যদি স্টোন বা পাথর হয়ে যায় তাহলে কিভাবে তা থেকে মুক্তি পাওয়া যায়, বা চার থেকে পাঁচটি হোম রেমেডিস সম্পর্কে আমি এই ভিডিওতে আলোচনা করছি। প্রথমেই বলবো, আপনার শরীরে যাতে পর্যাপ্ত পরিমাণে পানীয় জল প্রতিদিন আপনি যাতে সেবন করেন এই বিষয়টা লক্ষ্য রাখা আপনার খুব বেশি প্রয়োজন। আপনার ইউরিন যাতে কনসেন্ট্রেটেড না হয়, যখনই দেখবেন আপনার মূত্রের কালারটা পরিবর্তন হয়ে গেছে তখন অবশ্যই আপনাকে পানীয় জল পান করা খুব বেশি প্রয়োজন। আমি বলবো নর্মালি একজন মানুষ প্রতিদিন দুই থেকে তিন লিটার পানীয় জল নিয়মিত আপনাকে সেবন করলে আপনার kidney stone হওয়ার যে চান্সটা অনেক গুণ কমে যায়। তাছাড়া বলবো যদি ছোটোখাটো পাথর তৈরি হয় তাহলে তাও কিন্তু আপনার মূত্রের মাধ্যমে বেরিয়ে যেতে খুব বেশি সহায়তা করে। তারপর বলবো লেবু বা চুকা জাতীয় যে খাবারগুলো রয়েছে এগুলো যদি আপনি নিয়মিত সেবন করেন তাহলে তার মধ্যে সাইট্রিক অ্যাসিড থাকে, এই সাইট্রিক অ্যাসিড কিন্তু ছোটোখাটো পাথর যদি জন্ম নেয় সেটাকে ভেঙে দিতে বা সেটাকে আপনার মূত্রের মাধ্যমে শরীর থেকে বাইরে বের করে দিতে খুব বেশি সহায়তা করে। আপনার যদি kidney stone বা পাথর ছোটোখাটো হয়ে থাকে আপনি অবশ্যই জলের পরিমাণটাকে নর্মাল থেকে একটু বাড়িয়ে দিতে পারেন।
তাছাড়া তার সাথে আপনি লেবুর শরবত বা চুকা জাতীয় যে খাবারগুলো রয়েছে, ফলগুলো রয়েছে, এগুলো অবশ্যই আপনি প্রতিদিন সেবন করলে আপনার মূত্রের মাধ্যমে ছোট স্টোন হলে বেরিয়ে যাওয়ার সম্ভাবনাটা খুব বেশি দেখা দেয়। ক্যালসিয়াম বেসড যে স্টোনগুলো থাকে এগুলো কিন্তু বের করে দিতে খুব বেশি সহায়তা করবে। তারপর বলবো অ্যাপেল সাইডার ভিনেগার। দুই থেকে তিন চামচ অ্যাপেল সাইডার ভিনেগার আপনি যদি জলের সাথে, এক গ্লাস জলের সাথে নিয়মিত সেবন করেন তাহলে তা কিন্তু আপনার কিডনি স্টোনটাকে ভেঙে সেটাকে বের করে দিতে আপনাকে খুব বেশি সহায়তা করবে। পমিগ্রেনেট বা বেদানা, বেদানার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর মাত্রায় থাকে এবং তা কিন্তু আপনার কিডনিকে সুস্থ রাখতে খুব বেশি সহায়তা করে এবং কিডনির মধ্যে পাথরের মতো সম্ভাবনা থাকলে সেটাকে বের করে দিতেও বন্ধুরা খুব বেশি সহায়তা করে। তাছাড়াও বন্ধুরা আপনার চিকিৎসক এমন কিছু উপায় আপনাকে দিয়ে দেবেন যে আপনাকে এই স্টোনগুলোকে আপনার কিডনির ভেতরেই ভেঙে ছোট ছোট করে এগুলো বের করে দেওয়ারও পদ্ধতি কিন্তু রয়েছে। অবশ্যই তারপরও যদি আপনার কিডনির সমস্যার সমাধান হয় না বা আপনার স্টোন বেরিয়ে না আসে, আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে চিকিৎসা করাটা খুব বেশি প্রয়োজন। বন্ধুরা আশা করি এই ভিডিও থেকে আপনারা নতুন কিছু শিখতে পেরেছেন এবং kidney stone বা পাথর কেন হয় অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি আপনাদের উপকার আসে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, তাহলে আগামী দিনে এমন ভালো ভালো স্বাস্থ্য তথ্য এই চ্যানেলের মাধ্যমে আপনি কিন্তু পেয়ে যাবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মনে কোনো কমেন্ট থাকলে কমেন্টে লিখতে কিন্তু ভুলবেন না। আমার সাথে পার্সোনাল কথা বলতে হলে এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনি আমার সাথে কথা অবশ্যই বলতে পারেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।